বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহীদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দেই, তেমনি আজকে একটা ভিডিও দেবো। এটা হচ্ছে লিও কোম্পানির 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি এবং আরএফএল কোম্পানির 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি। এই দুইটা পাম্পের ভিডিও কম্পেয়ার করে দিব। আমি আপনাদেরকে বলছিলাম যে আমি প্রতিটা কোম্পানির সাথে প্রতিটা কোম্পানির কম্পেয়ার করে দিব এবং কোনটা গুণগত মান সম্পর্কে বলবো, কোনটা ভালো কোনটা নেওয়া যায় সেচের জন্য, আমি সেটাই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি এই ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তাহলে আপনারা পাম্প সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন। আমাদের কাছে অনেক পাম্প স্টক রয়েছে, আমরা সব পাম্পের ভিডিও করে পাশাপাশি সবাইকে সবার মাঝে ছড়িয়ে দিব, সবাইকে তথ্য দিয়ে দিব। এটা হচ্ছে আরএফএল কোম্পানির, এটা হচ্ছে আরএফএল কোম্পানির 1.5 হর্স পাওয়ার, এটা হচ্ছে লিও কোম্পানির 1.5 হর্স পাওয়ার। লিও কোম্পানির হচ্ছে কাগজের কার্টুনে আসে, আপনার ছবি এখানে দেখতে পাচ্ছেন, এবং আরএফএল হচ্ছে কাঠের কার্টুনে আসে। এটা আপনার আরএফএল কোম্পানি ইনটেক মোটর, দুইটাই ইনটেক মোটর। আপনাদেরকে আমি খুলে দেখাবো, আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখার চেষ্টা করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুইটা পাম্পে আমি অলরেডি প্যাকেট থেকে বের করছি, বের করে এরকম ডিসপ্লে করে রাখছি। এটা হচ্ছে আরএফএল কোম্পানির 1.5 হর্স পাওয়ার, এটা হচ্ছে লিও কোম্পানির 1.5 হর্স পাওয়ার 3 ইঞ্চি ডেলিভারি। এই দুইটা পাম্প দিয়ে আপনারা 10 থেকে 15 জন জমিতে পানিতে সেচ করতে পারবেন জমিতে, এবং এই পাম্পগুলো লং টাইম চালাতে পারবেন। দুটো পাম্পেই ভালো, কিন্তু কিছু কিছু গুণগত মান সম্পর্কে কিছু কিছু পাম্প আছে অনেক ভালো, আমি সেটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আরএফএল কোম্পানির পাম্প, এটা হচ্ছে সাকশন হচ্ছে 3 ইঞ্চি এবং ডেলিভারিটা হচ্ছে 3 ইঞ্চি। এটা পাকাটা হচ্ছে আপনার এটা পিতলের পাকা, কিন্তু রঙের কারণে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে আপনার লিও, লিওর পাকাটা দেখেন, আমি এর আগে লিওর ভিডিও দিচ্ছি। এটার পাকাটা কিন্তু অরিজিনাল পিতলের পাকা, এটা হচ্ছে অরিজিনাল পিতলের পাকা। এটারও আপনার ডেলিভারি সাকশন 3 ইঞ্চি করে রয়েছে। আর হচ্ছে আপনার এরকম আরএফএল বডির মধ্যে লেখা থাকবে খোদাই করে আরএফএল, এবং নেম প্লেটে মডেল দেওয়া থাকবে, পানি পার মিনিটে লিটার দেওয়া থাকবে, আরপিএম, হর্স পাওয়ার সব দেখে নেবেন। লিও আপনার এখানে খোদাই করে লেখা থাকবে ক্যাপাসিটি কাভারে লিও, এবং নেম প্লেটে আপনার এখানে পানির ফ্লো দেওয়া থাকবে। আরএফএল হচ্ছে পার মিনিটে 800 লিটার পানি দেবে, পার মিনিটে 800 লিটার পানি দেবে আরএফএল, এবং লিও দেবে আপনার পার মিনিটে 900 লিটার। এগুলো যেগুলো দেখতেছেন এগুলো আপনার 900 লিটারই পানি পাবেন। এটা 1.5 HP, 2900 RPM, RFL হচ্ছে আর 2900 RPM, 3 ইঞ্চি ডেলিভারি। তো বন্ধুরা এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার উপায় হচ্ছে এটা আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা বাড়াবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।